গতকাল সন্ধ্যাবেলা সাড়ে আটটা নাগাদ আমরা একটা ইনফরমেশন পেলাম বাগুইআটি থানাতে, আহ, একজন ভদ্রমহিলা কেষ্টপুর ওনার নিজের বাড়িতে স্ট্র্যাঙ্গুলেটেড টু ডেথ কন্ডিশনে আছে। তো ইনফরমেশনটা থানাতে দিলেন, ওনার স্বামী দিলেন। আহ, তো যখন ইনফরমেশনটা থানাতে পেয়েছেন, থানাতে আইসি, অ্যাডিশনাল আইসি, এসিপি এবং আমি উইথ এন্টায়ার টিম আমরা স্পটে পৌঁছে গেছি কেষ্টপুরে। তো আহ, তখন আহ, ওনার স্বামীটা ওখানে ছিলেন। তো তো এই মহিলাটা স্ট্র্যাঙ্গুলেটেড টু ডেথ কন্ডিশনে। তো ওখান থেকে আমরা খবর পেলেন এই মহিলার বিয়ে হয়ে সাত বছর হয়ে গেছে, উনি বিউটিশিয়ানের কাজ করতেন আর স্বামী প্রাইভেট সেক্টরে। একটা ছেলে আছে, তিন বছর ছেলে, তিন বছর ছেলে এনার সঙ্গে থাকছে না। এই স্বামীর নিজের বাড়ি শ্যামবাজারের, ওখানে ওনার রিলেটিভস এর সঙ্গেই থাকছে। তো গতকাল আহ, সকালে সাড়ে নটা নাগাদ স্বামী বেরিয়ে গেলেন কাজের জন্য। তখন মহিলা বাড়িতেই ছিলেন। সাড়ে এগারোটা সাড়ে এগারোটা এই স্বামী বাড়িতে একটু কল করলেন মহিলার ফোনে। তখন একবার রিং হয়ে গেছে, পর উনি ফোন তুলে নেই। সাড়ে বারোটা থেকে উনি মাল্টিপল টাইমস মহিলার ফোনে কল করলেন, তখন সুইচ অফ কন্ডিশনে ছিলেন। তো উনি তো মাল্টিপল টাইমস অ্যাটেন্ড করলে একটু ভয় ভয় পেয়েছে। আর ফাইনালি অফিস শেষ হওয়ার পরে যখন উনি বাড়িতে গেলেন, তখন দেখলাম দুটো দুটো দরজা, মানে একটা গ্রিল আর একটা ভিতরে একটা দরজা, দুটো দরজা লক এন্ড কি কন্ডিশন, মানে লক কন্ডিশনে ছিল। তো ইনার কাছে একটা চাবি ছিল আর আর মহিলার কাছে একটা চাবি। তো যে চাবি ইনার হাতে ছিলেন, ও চাবি থেকে উনি বাড়িটা খুলেন, ভিতরে গিয়ে দেখলেন উনি ও মহিলাটা স্ট্র্যাঙ্গুলেটেড টু ডেথ কন্ডিশনে আছে। তখন উনি ইমিডিয়েটলি থানাতে ইনফরমেশন দিলেন। তো থ্রু ভেরিফিকেশন আমরা ইনভেস্টিগেশনে এটা পেলাম, একজন ফেসবুক ফ্রেন্ড ফেসবুক ফ্রেন্ড ছিলেন এই মহিলার, একটা কৌশিক সাহা। তো যখন হাজব্যান্ডকে আমরা কোয়েশ্চেন করলেন, তো হাজব্যান্ড বলছে এনার সঙ্গে একটা সম্পর্ক ছিল, একটা অ্যাফেয়ার চার পাঁচ মাস। তো এই সোর্স ভেরিফিকেশন থেকে আমরা সিসিটিভি ফুটেজেসও ভেরিফাই করলেন আর টেকনিক্যাল টেকনিক্যাল সোর্সেসে ভেরিফিকেশন করছেন। তখন বুঝে গেছে সিসিটিভি ফুটেজেস থেকে ইনি ও বাড়িতে ঢুকলেন, মানে কৌশিক সাহা হাজব্যান্ড বেরানোর পরে ও বাড়িতে ঢুকলেন। তখন সো ও অ্যাকর্ডিং টু সোর্স ইনফরমেশন আমরা রেড করে কৌশিক সাহাকে উইদিন টু আওয়ার্স অ্যারেস্ট করে দিয়েছি। তো উনি এখন রিমান্ডে আছে। তো উনি কনফেস করেছেন উনি মহিলাকে স্ট্র্যাঙ্গুলেট করে ডেথ, স্ট্র্যাঙ্গুলেট করে মার্ডার করে দিয়েছে। ইউজুয়ালি ও অ্যাফেয়ারের জন্য মহিলা ইন্টারেস্টেড ছিল না ফাইনালি, তো এই জন্য মহিলাকে মার্ডার করে দিয়েছে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।